চকমনোহর প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত আমার সহ শিক্ষক শিক্ষিকা ও অতিথিবৃন্দ, আমার প্রাণের ছোট ছোট ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমরা সকলেই চকমনোহর প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে যে বিশেষ কারণে উপস্থিত হয়েছি তা প্রায় সকলেরই জানা। আজ 27শে জুন একটা বেদনার দিন, এক মন খারাপের দিন। আজ আমাদের সকলের সেই চেনা পরিচিত হেড স্যার সাজ্জাদ আলী মহাশয় তার দীর্ঘ কর্মজীবনের অবসর গ্রহণের ঠিক পূর্বে বিদায় অনুষ্ঠানে উপস্থিত হয়েছি আমরা। বিদায় বিদায় কথাটা বড় মন খারাপের, বড় বেশি কষ্টের, করুণার, কিন্তু এটা অবশ্যম্ভাবী। একটা বিদায়ের পরেই আসে একটা নতুনের সুর। দীর্ঘ কর্মজীবনে আমাদের সাজ্জাদ আলী মিদ্যে মহাশয় বাবু আমাদের আলোর পথ দেখিয়েছেন। একটা মোমবাতি নিজে পুড়ে যেমন আলোর পথ দেখায়, ঠিক তেমনি আমাদের প্রিয় স্যার আমাদের তার যোগ্যতা, সময় ও শ্রম দিয়ে ছোট ছোট ছাত্রছাত্রীদের আলোর পথ দেখিয়েছেন। আমাদের মাথার উপর একটা বটবৃক্ষের মতো অভিভাবক রূপে কাজ করে গেছেন, আমাদের শিখিয়েছেন। আমি সহকর্মী হিসাবে মাত্র 4 বছর ওনাকে পেয়েছি, কিন্তু এই 4 বছরে অনেক কিছু শিখেছি। এই 4 বছরে শিখেছি ধৈর্য, এই 4 বছরে শিখেছি ভালোবাসা, কাজের দক্ষতা, কিভাবে নিজেকে তৈরি করে নিতে হয় তাও আমি ওনার থেকে শিখেছি। এই 4 বছরে আমি শিখেছি ছোট ছোট বাচ্চাদের শাসনের পাশাপাশি সঙ্গে সঙ্গে ভালোবাসা দিয়ে কিভাবে তাদের কাছে টেনে নিতে হয়, তাদের আপন করে নিতে হয়। যাই হোক, স্যারের এই দীর্ঘ কর্মজীবনে অবসর গ্রহণটা অনেকটা একটা বহতা নদীর হঠাৎ গতি পরিবর্তনের মতো, কিন্তু নদী গতি হারালেও তার সৃষ্টি কখনো থেমে থাকে না। ঠিক একইভাবে আমিও আশা করব যে স্যার অবসর গ্রহণের পর বাকি জীবনে নিশ্চয়ই নতুন আবিষ্কারের মাধ্যমে নিজেকে তুলে ধরবেন, নিশ্চয়ই তিনি আরও নতুন নতুন কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখবেন। নতুন কাজের মধ্য দিয়ে, নিজের পরিবারের মধ্য দিয়ে তিনি খুব হাসি খুশিতে আনন্দের সঙ্গে তিনি সময় কাটাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার বিশেষ বলার সেরকম কিছুই নেই, কারণ আজ একটা মন খারাপের দিন, অনেক বেশি কষ্টের দিন। সেই যে আমাদের পাঁচজনের চেনা সেই 5টা চেয়ার, তার একটা চেয়ার থাকবে ফাঁকা। সেই যে প্রত্যেক দিনের আমাদের একটা শাসনের পাশাপাশি হাসি মজার গল্প, সেটা হয়তো কোথাও আমরা খুব বেশি মিস করব। বিদায় কথাটা মেনে নিতে হয়, বিদায় অনেক কষ্টের, কিন্তু আমার কাছে মনে হয় বিদায়টা বা এই আজকের এই দিনটা একটা আনুষ্ঠানিকতা মাত্র। আমরা কোনো দিনই আমাদের মন থেকে চিরতরে সাজ্জাদ আলী মিদ্যে বাবুকে, অর্থাৎ আমাদের হেড স্যারকে বিদায় দিতে পারবো না, উনিও বিদায় নিতে পারবেন না। বিদ্যালয়ের প্রতিটি কোণে প্রতিটি ক্ষণে উনি জড়িয়ে আছেন।
আগামী দিনগুলো চেষ্টা করবো ওনার মতোই আমরা কাজ করে বিদ্যালয়ের নাম উজ্জ্বল করার। যাই হোক, ঈশ্বরের কাছে আমি এটাই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করব যে আগামী দিনে উনি আরও অনেক নতুন নতুন কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন, পরিবারকে আরও বেশি সুযোগ দিন, যা বিদ্যালয়ের প্রতি কর্তব্য দায়িত্ব পালন করতে গিয়ে হয়তো উনি করে উঠতে পারেননি। আগামী দিনে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের মনে রাখুন। নমস্কার।